আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাধাকুচি গাঁও পঞ্চায়েত দারুল উলুম ইছলামিয়া মাদ্রাছা, গাঁও খরুয়াপাড়া, পোস্ট অফিস রাধাকুচি, ডিস্ট্রিক্ট বরপেটা। আমাদের এই মাদ্রাসার 2025-26-এর ছাত্রর নাম ভর্তির তারিখ 8 তারিখ 4 মাস 2025 মঙ্গলবার থেকে শুরু করা হবে ইনশাল্লাহ। সকাল 8টার থেকে 12টার মাঝখানেই ছাত্রদের নাম ভর্তির কাম কাজ করা হবে ইনশাল্লাহ। আর যিনারা আমাদের এই মাদ্রাসায় আপনারা ছাত্র দিতে চান, তিনারা এই 8 তারিখের থেকে 10 তারিখের মাধ্যমেই আপনারা আসবেন। অনেকে যোগাযোগ করতেছেন, এজন্যই আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা যেগুলো পুরানো ছাত্র আছে তারা 8 তারিখের থেকে 10 তারিখের ভিতরেই আসার চেষ্টা করবেন। আর বাকি যেগুলো নতুন ছাত্র আপনারা আমাদের মাদ্রাসায় দিবেন, তারাও 8 তারিখের থেকেই 10 তারিখের মাধ্যমে 12-11-র মাঝখানে এসে ক্লিয়ার করবেন। আমাদের মাদ্রাসায় ইনশাল্লাহ 15 তারিখ 4 মাস 2025-এর থেকে, ওই দিন থেকে আমরা ক্লাস শুরু করব। তারপরে আমাদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে লেখাপড়া করানো হইতেছে। আমাদের এই মাদ্রাসায় ক্লাস আউয়াল থেকে উলা পর্যন্ত খুব সুন্দরভাবে লেখাপড়া করানো হয়। আমাদের এই মাদ্রাসায় পাঁচজন শিক্ষক আছে। মুফতি আতাউর রহমান মানজারি সাহেব আছে, মৌলানা রাশিদুল ইসলাম মানজারি সাহেব, হাফিজ আলালউদ্দিন সাহেব আছে, জেনারেল মাস্টার আছে। তো অনেকগুলো যোগ্য শিক্ষক আমাদের এখানে আছে। আর সাথে জেনারেল লেখাপড়াও করানো হয়। তো আপনারা যিনারা ছাত্র দিতে চান, এখানে ভিডিওর মাধ্যমে যোগাযোগ নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন আমাদের এখানে। আর এখানে আলহামদুলিল্লাহ হিফজ বিভাগ যেটা আছে, ছাত্র আমাদের এখানে 3 বছরে ছাত্রদেরকে মেহনত করাইয়া হাফিজও বানানো হয়। আর ক্লাস 1 থেকে 5 পর্যন্ত জেনারেল শিক্ষা, তার সাথে সাথে গণিত, ইংলিশ, অ্যাসামিস এগুলো ইনশাল্লাহ লেখাপড়া করানো হয়। তো আপনারা যিনারাই দিতে চান তিনারা যোগাযোগ করবেন। মাদ্রাসা হয়েছে খরুয়াপাড়া, পোস্ট অফিস রাধাকুচি, থানা বরপেটা, ডিস্ট্রিক্ট বরপেটা। আর এখানে মাদ্রাসা আপনারা।